ঘরে রাখা গাছগুলোকে সতেজ এবং তরতাজা রাখার জন্য খুব বেশি কিছু করার প্রয়োজন নয়, শুধু প্রয়োজন একটু যত্ন এবং ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো সবসময়ের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে থাকবে আমার ঘরে তো অনেক গাছ আছে, সেটা আমার ভিডিও যারা দেখেন কম বেশি সবাই জানেন। তো সেই গাছগুলোকে আমি কীভাবে যত্ন করি এবং এত সুন্দর সতেজ রাখি সেটারই টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। যারা ঘরে এবং ছোট্ট ছোট্ট বারান্দায় হালকা কিছু গাছ রাখে এবং সেই গাছগুলোকে যত্ন করে তাদের জন্যই আজকে আমার এই ভিডিও আর আমার এই ভিডিওতে দেয়া টিপসগুলো থাকবে। তো বাসায় অনেক কলা এনেছিল, সেই কলার খোসাগুলোকে আমি যত্ন করে রেখে দিয়েছি। এগুলোকে দিয়েই আমার গাছের পুষ্টির চাহিদা মেটাই। সঙ্গে থাকে চাল ধোয়া, ডাল ধোয়া পানি, এগুলোকেও আমি গাছে দেই। গাছে তো পানি দিতেই হয়, ঘরে রাখা গাছগুলোতে তো আর বাইরের বৃষ্টির পানিও পড়ে না, আর এমনিতেও সেগুলোকে খুব বেশি পানির প্রয়োজন হয় না, অল্প অল্প পানি দিতে হয়। আমি সেগুলোকে এরকমই চাল ধোয়া ডাল ধোয়া পানি রেখে দিই, সেগুলো দেই। আর সঙ্গে দেই হচ্ছে এই যে বোতলটাতে যে দেখলেন, এটা হচ্ছে ইপসম সল্ট, এটা আমি গাছে স্প্রে করি। এটা দিলে গাছের পাতাগুলো সবুজ থাকে এবং খুবই ফ্রেশ এবং একদম সতেজ লাগে। আমি যেভাবে যেভাবে করি ভিডিওতে আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক সেভাবে আমি যত্ন করি গাছগুলোকে। এভাবে আমি সব প্রথমে মাটির টপের সাইড থেকে মাটিগুলো সুন্দর করে আমি সরিয়ে জায়গা করে সেখানেই কলার খোসাগুলো টুকরো টুকরো করে দিয়ে আবারও মাটি দিয়ে এগুলোকে আমি সুন্দর করে ঢেকে দিই। এভাবেই মূলত আমি জিনিসগুলো কলাগুলো খোসাগুলো সব দেই। প্রত্যেকটা গাছেরই আমি এভাবে দিয়েছি। সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, তবে প্রত্যেকটা ঘরে রাখা গাছগুলোকে আমি বারান্দায় নিয়ে 2 দিন রেখে দিয়েছি। বারান্দায় মাঝে মাঝে নেবেন, এটাও কিন্তু একটা টিপস। ঘরের গাছগুলোকে মাসে একবার অন্তত বারান্দায় রোদে রাখবেন, আলো বাতাসে রাখবেন 2 দিন 3 দিনের জন্য। আমি তো সবসময় এটাই করি, 2-3 দিন বাইরে রেখে দেই মাসে একবার। আর এভাবেই কলার খোসাগুলোকে সুন্দর করে আমি মাটির এক সাইড থেকে সরিয়ে সরিয়ে কলার খোসাগুলো দিয়ে আবার মাটি দিয়ে ঢেকে রাখছি এবং চাল ধোয়া পানিটাও সেই গাছগুলোতে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো গাছ একে একে যত্ন করে সব ঠিক করে আবারও গাছগুলোকে দুদিনের জন্য রেখে দিব বাইরে এবং তারপরে যখন এই কলার খোসাগুলো মাটির সঙ্গে বেশ কিছুটা মিশে যাবে তখন আমি গাছগুলোকে আমার ঘরে আনবো। আর সবশেষে সুন্দর করে সেই ইপসম সল্ট মেশানো পানিটা আস্তে আস্তে আমি আমার সব গাছগুলোকে স্প্রে করে দিব। এভাবেই আমি আমার গাছের যত্ন করি। আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার গাছগুলোকে কীভাবে যত্ন করি তার ভিডিও। নিশ্চয়ই ভালো লাগবে। যারা বারান্দায় গাছ রাখে, ঘরে গাছ রাখে, তাদের আশা করি ভালো লাগবে। আর আমার ভালো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আমার ভিডিওর শেষ পর্যন্ত কে দিয়েছেন, যারা দেখেছেন তারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবশেষে আমার ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সবার মনের আশা পূরণ করুক। সবাইকে আল্লাহ হাফেজ।